নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপির রোস্ট। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রাজকীয় স্বাদে তৈরি এই ফুলকপির রোস্ট কিন্তু স্বাদে হয় অসাধারণ। লুচি, পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই এই ফুলকপির রোস্ট খুবই ভালো লাগে। নিরামিষ এই ফুলকপির রোস্ট খেতে যেমন অসাধারণ হয়, বানানো খুবই সহজ। আমি যেই পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়েছি ঠিক সেই রকমভাবে যদি আপনারা বাড়িতে বানান, আশা করি আপনাদেরও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তার জন্য রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটি। আমি একটি বড় সাইজের ফুলকপিকে একটু বড় আকারের টুকরো করে নিয়েছি, আর টুকরোগুলোর মধ্যে এই ডাঁটগুলো যেগুলো একটু বেশি মোটা সেগুলো এইভাবে একটু ফেলে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে তার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। তারপর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, জলটা এখন ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে তার মধ্যে কফিগুলো দিয়ে আমি 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এতে করে কফির ভেতরে যদি কোনো পোকা থাকে সেগুলোও বেরিয়ে যাবে, অথচ কফিগুলো খুব বেশি সেদ্ধও হবে না। হালকা ভাপিয়ে নেব। যেহেতু শীতকালের ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য কফিগুলোকে খুব বেশি সেদ্ধ করা যাবে না। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব, তারপরে তুলে নেব। এবার আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং জারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে দানা। এবার পোস্ত আর সর্ষেটা জল ছাড়া ভালো করে একটু গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ চারমগজ, 10টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 7-8টা কিশমিশ আর 3টে কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। তারপর খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এটা সাইডে সরিয়ে রেখে একই মিক্সিং জারে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে সাইডে সরিয়ে রাখবো। অন্যদিকে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 6 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এবার তেলটা গরম হয়ে গেলে আগে থেকে যে কফিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই কফিগুলো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ফুলকপিগুলো ভাপ দেওয়ার সময় আমি জলের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই ভাজার সময় এখানে আর কোনো লবণ আমি ব্যবহার করলাম না। 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে কপিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখন কপিগুলো খুব ভালো করে ভাজা আমার হয়ে গেছে। কপিগুলোকে এবার তুলে নেব। একই তেলের মধ্যে আগে থেকে যে জিরা, আদা, ধনে, লঙ্কার গুঁড়ো একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মিক্সিং জারটা ধুয়েও সামান্য একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
তারপরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আগে থেকে যে পোস্ত, সর্ষে, কাজু বাদাম, কিশমিশের পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তারপরে গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আগে থেকে আমি 100 গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা যাতে খুব বেশি টক না হয় সেই দিকে খেয়াল রাখবেন, মানে একদম টাটকা টক দই ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই টক দই দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম। নিরামিষ ফুলকপির রোস্টে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে, তাই মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে যে কফিগুলো ভেজে রেখেছিলাম সেই কফিগুলো এবার দিয়ে দিলাম। তারপর কফির গায়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে 2 কাপ গরম জল ব্যবহার করেছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। তারপরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 7 মিনিট রান্না করে নেব। 7 মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর কফিগুলো এই পর্যায়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে বাটারটা মিশিয়ে নেব। রাজকীয় স্বাদের নিরামিষ ফুলকপির রোস্ট কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের খেয়ে কেমন লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সকল ফ্রেন্ড সার্কেলের মধ্যে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে একটু ফলো করে দেবেন, আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।